তেলাপিয়া মাছ দিয়ে কলা আর আলু রান্না করলাম, আর সঙ্গে লাউয়ের চামড়ার ভর্তা তৈরি করলাম। অসম্ভব মজাদার একটা রেসিপি, খুবই মজা লাগছে। আর হচ্ছে কলা আর আলুটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে এখানে পেঁয়াজ রসুন, এখানে লাউ চামড়াটা সিদ্ধ করে আমি এটাকে ছেঁচে নিলাম কুজাতে। আর এদিকে রসুন পেঁয়াজ কাঁচামরিচ থেতো করে নিলাম। আর আমার লাউ চামড়া সিদ্ধ হয়ে গেছে অলরেডি। মাছের মধ্যে লবণ আর হচ্ছে হলুদ মাখিয়ে নিলাম। তো মাছটা ভেজে উল্টে দিচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
এই মহিলা দুজন সরি।
তো আজকে আমি তেলা বড় তেলাপিয়া মাছ দিয়ে কলা দিয়ে আলু দিয়ে রান্না করব। কারণ তেলাপিয়া মাছ আমার কাছে খুবই ভালো লাগে, মাঝে মধ্যে খেতে খুবই স্বাদ লাগে। অন্য কোনো মাছ আমার কাছে এতটা ভালো লাগে না রুই মাছ ছাড়া। তো আজকে আমি চার পিস মাছ রান্না করব। হলুদ আর লবণ মাখিয়ে নিলাম। তারপর ভালো করে এটা মিশিয়ে নেব একটার সাথে একটা। চুলার মধ্যে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি অলরেডি। আমি এখানে তেলও দিয়ে দিলাম।
অনেকদিন দিতে পারি নাই।
তেলের মধ্যে মাছ একটা একটা করে মাছ দিয়ে দিচ্ছি। তো মাছটা আমার এক সাইড হওয়ার পর আমি আরেক সাইড উল্টে দিচ্ছি। তারপরে এদিকে আমি লাউ চামড়াটা সিদ্ধ দিব, সেই জন্য এটা প্রেশার কুকারে দিয়ে দিলাম। এখানে আলু আর লাউ চামড়া ছোটো ছোটো চিকন চিকন করে কেটে নিয়েছি, কারণ ভাজি করলে অনেক সময় লাউ চামড়া মজাটা থাকে না। তো আজকে এটাকে আমি ভর্তা তৈরি করব। তো অলরেডি আমার প্রেশার কুকারে সিটিও বাজা শুরু হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে ফেলবো। এদিকে আমি রসুন আর পেঁয়াজটা থেতো করে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি মাছটা বসিয়ে দেব। তারপর কাঁচামরিচ দিলাম। বেশি একটা মিহি করব না। তো আমার থেতো করা হয়ে গেছে, এখন আমি এগুলো তুলে নেব। একটু পেঁয়াজ রসুনের পরিমাণটা বাড়িয়ে দিলাম। তারপর চুলার মধ্যে আমি ডেকচি বসিয়ে দিলাম। পরে এখানে আমি আলু আর হচ্ছে যে কলাটা ভেজে নেব, কারণ ভেজে তরকারি রান্না করলে তরকারিটা স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তারপর একটু লবণ দিয়ে দিলাম।
তো হবে তো মাপ যাবে নাকি? ও যে।
তো আমার আলু আর কলা ভাজা হয়ে গেছে, আমি এখানে একটু নামিয়ে ফেলবো। আমি এই তেলের মধ্যে আমি এখানে থেতো করা পেঁয়াজ রসুনটা দিয়ে দিলাম।
তারপরে আমি এখন তরকারিটা কষাতে দিয়ে চামড়াটা, লাউ চামড়াটা আমি একটু থেতো করে নিচ্ছি। একদম থেতো খেতে তো করাতে একদম নরম হয়ে গেছে। এটা ভর্তা বলেন আর ভাজি বলেন, যাই হোক অনেক স্বাদ হয়েছিল, মানে অসম্ভব মজা, একদম থেতো হয়ে গেছে ভর্তার মতো। এদিকে আমার পেঁয়াজের কালারটাও চলে আসছে। এখন আমি এখানে একটু মশলার গুঁড়া আর একটু মরিচের গুঁড়া আর একটু হলুদের গুঁড়া দিয়ে দিব। দিয়ে মশলাটাকে আমি আবার কষিয়ে নিব। লবণও দিয়ে দিলাম, একটু পানি দিব, দিয়ে মশলাটা কষাইতে দিয়ে দিব। ভালো করে আলু আর কলাটা কষাই নিচ্ছি। তো এখানে আমি একটু পানি দিয়ে দেব। তরকারিটা আমার উতরে গেছে। এটা তো ঝোল না খেলে ভালো লাগবে না, সেজন্য আমি একটু ঝোলটা বাড়িয়ে দিলাম। আলু আমার সিদ্ধ হয়ে আসছে, সেটা চেক করলাম। এখন আমি এখানে মাছটা দিব আর ধনে পাতাটা ছড়িয়ে দিলাম। তরকারিটা নামিয়ে আমি এখন কড়াই বসিয়ে দিলাম, ওখানে তেল দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি থেতো করা রসুন আর পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ সহ। তারপরে এখানে আমি থেতো করা লাউ চামড়া আর আলুটা দিয়ে দিলাম, সঙ্গে একটু হলুদের গুঁড়া দিলাম আর একটু মশলার গুঁড়া দিলাম, লবণ দিয়ে দিলাম। তারপর ধনিয়া পাতা ছড়িয়ে দিয়ে তরকারিটা আমি নামিয়ে ফেলবো। অসম্ভব সুন্দর একটা রেসিপি, যে মানে দেখে জিভে জল চলে আসছে, খেতে তো অনেক মজা ছিল। তো এদিকে আমি তরকারিটা বেড়ে নিচ্ছি। এই হলো কলা দিয়ে রুই মাছ, সরি তেলাপিয়া মাছ।